আমাদেরকে সর্বপ্রথম বুঝতে হবে আশুরা কি। আশুরার কথা আশুরার কথা শুনলে আমাদের জেহেনে চলে যায় মহরমের দশ তারিখ। আর বাস্তবতা এটাই যে মহরমের দশ তারিখকে আশুরা বলা হয়। এই মহরমের দশ তারিখকে ঘিরে ইসলামের ইতিহাসের মধ্যে অনেক ঘটনাবলী সংঘটিত হয়েছে, যার মধ্যে অন্যতম হলো আল্লাহ পাক রব্বুল আলামিন বাবা আদম আলাইহিস সালামকে সৃষ্টি করেছেন, সেই দিনটা হচ্ছে মহরমের দশ তারিখ। এবং তেনাকে যে দিন জান্নাতের মধ্যে প্রেরণ করেছেন সেই দিনটা হচ্ছে মহরমের দশ তারিখ। এবং হযরতে মুসা আলাইহিস সালামকে যে দিন ফেরাউনের কবল থেকে রক্ষা করেছে সেই দিনটা হচ্ছে মহরমের দশ তারিখ। এবং মুসা আলাইহিস সালাম তুর পাহাড়ে আল্লাহর সঙ্গে যেদিন সাক্ষাৎ করেছিলেন সেই দিনটা হচ্ছে মহরমের দশ তারিখ। হযরতে ঈসা আলাইহিস সালামকে আল্লাহ পাক রব্বুল আলামিন চতুর্থ আসমানের মধ্যে দিয়ে গেছেন, সেই দিনটা মহরমের দশ তারিখ। এমনকি সর্বোপরি কাল কিয়ামতের ময়দান কায়েম হবে মহরমের দশ তারিখ জুমার দিন। তো এর দ্বারা বোঝা যায় যে মহরমের দশ তারিখ কত গুরুত্বপূর্ণ একটি দিন। সম্মানিত হাজিরিন, সব থেকে দুঃখজনক বিষয় হচ্ছে ইসলামের ইতিহাসের মধ্যে সব থেকে মর্মান্তিক দুর্ঘটনা এই দিনে সংঘটিত হয়েছে। কারবালার ময়দানে সেই মর্মান্তিক ইতিহাস এই দিনে সংঘটিত হয়েছে। আমাদের নবীর প্রেম প্রিয় নাতি হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং তার সপরিবারে এই দিনে তাকে নির্মমভাবে হত্যা করা হয়েছে। এটা একটা মর্মান্তিক ইতিহাস, কোন মুসলমান চাইলে ওটাই ভুলতে পারে না।